জিরো জিরো মাইনাস মাইনাসে যদি যেতে চান বাইরে কোনো জ্যাকেটে গেলে তখন আপনার মাইনাসের জন্য মাইনাস জ্যাকেট এগুলা।
মাইনাস। আচ্ছা হ্যাঁ, ও সেই সুন্দর, একদম অনেক পুর।
তারপর এইগুলোর মধ্যে কালার হবে ভাইয়া, এগুলো তিনটা কালার।
এর ভিতরে কালার কি ওটার সমান আছে ভাই?
না না ভাইয়া, কোনো ওটা সমস্যা না। যদি উঠে দেখেন ভাইয়া, এগুলা কোনো কিছু উঠবে না, এগুলো হাফ ভাইয়া।
এটা তো স্টোন। আর কতটা আছে ভাই?
এটা আমাদের তিনটা কালার হবে।
ইনসাইড কিরকম এটা দেখাবে?
ইনসাইডটা হ্যাঁ ভাইয়া অবশ্যই দেখাবো। এই যে ভাইয়া।
ও টপে ডোর, এগুলো কিন্তু পানি ঢুকবে না, না পানি ঢুকবে না, সেই সুন্দর বডিতে।
জি ভাইয়া জি, না না ভাইয়া পানি ঢুকবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এগুলা।
আচ্ছা ওকে,
তারপর এটার মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাই, এই একটা।
আমরা দুই একটা হ্যাঁ হুডিও থাকবে।
জি ভাইয়া দুই একটা দেখাই আমরা। এই যে ইনসাইডটা দেখেন, এই যে ইনসাইডটা
আচ্ছা ইনসাইডটা দেখি। ও সেই সুন্দর কিন্তু।
এর মধ্যে একটা দুইটা,
ও মানে ডিজাইন আলাদা হবে।
না না এটার মধ্যে আপনি তিনটা কালার হবে। যেমন এটার মধ্যে একটা কালার, একটা আপনার কালার।
আচ্ছা ও
ফ্যাশনেবল মাল চায় তাদের জন্য এই মালটা আছে, গিয়ার।
ও গিয়ার।
যারা একটু ফ্যাশনেবল চায় এই মালটা আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জে। আজকে কিন্তু প্যাডিং জ্যাকেট, শীতের জন্য যে ভারী জ্যাকেটগুলো আছে, তো তাদের জন্য আমাদের একদম স্পেশাল ভিডিও। এমন একটা পাইকার থেকে দেখানোর চেষ্টা করবো যারা সরাসরি চায়না থেকে ইনপুট করে বাংলাদেশ, সারা বাংলাদেশে কিন্তু হোলসেল দিয়ে থাকে, মাদার হোলসেলার। তো যারা শোরুম কোয়ালিটি জিন্স প্যান্টগুলো চাচ্ছেন তাদের জন্য আমাদের একদম স্পেশাল ভিডিও। প্রচুর প্রচুর কিন্তু কালেকশন আছে দক্ষিণ কেরানীগঞ্জে মশিউর আলম সুপার মার্কেটে। তো ভিডিও শুরুতে আমরা অ্যাড্রেসটাও অনেক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? জি ভাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ভিডিও শুরুতে কি অ্যাড্রেসটা বলে দিবেন ভাই?
ভাইয়া আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কালীগঞ্জ মশিউর আলম সুপার মার্কেট, দোকান নাম্বার দেওয়া আছে আপনার এখানে, zarif enterprise আমাদের দোকানের নাম, ঠিক আছে?
আচ্ছা জারি, আচ্ছা ওকে,
তো যারা কিছু চায়না প্রোডাক্ট চাচ্ছেন, মানে লোকাল না, চায়না প্রোডাক্ট বলতে যেমন এই টাইপের কিছু লেদার মাল আর্টিফিশিয়াল, যেমন এটার মধ্যে দুইটা কালার আছে।
আচ্ছা
তো এটা হচ্ছে একদম চায়না ইম্পোর্টার, আমরা সবসময় বাইরে থেকে ইম্পোর্ট করি, কোনো লোকাল মাল আমাদের এখানে বিক্রি হয় না, সব বাইরে কোয়ালিটি মাল এগুলা।
আচ্ছা, লোকাল না।
তো এটার মধ্যে দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার।
তারপর এইটা আছে আপনার, এটা একটা আর্টিফিশিয়াল লেদার টাইপের, এটার মধ্যে আপনার দুইটা কালার হয়, প্রত্যেকটা ডিজাইনে দুইটা তিনটা করে কালার হয় আমাদের।
আচ্ছা
আর সাইজ হয় চারটা করে, যেমন XL, 2XL আছে এটা, 3XL, 4XL, আমাদের চারটা করে সাইজ হয় প্রত্যেকটা ডিজাইনের মধ্যে।
চারটে। আচ্ছা
তারপর এটার মধ্যে যা কিছু কালার দেখাই, একটা কালার।
ও সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
যা যা পারচেজ করতে চান ভাইয়া আমাদের দোকানে আসতে হবে, কারণ আমরা অনলাইন করছি না, আমরা সম্পূর্ণ দোকানে নিতে দিতে হবে।
আচ্ছা
তারপর এটা হচ্ছে আপনার ফেন্সি বলে আমরা, ফেন্সি খোলা মালটা হালকা।
আচ্ছা, ফেন্সি। ও
তো এটা তিনটা কালার আছে, এটা অনেক সুন্দর মাল দেখেন, যেটা 2XL এটা।
সেই সুন্দর কিন্তু, না ধরলে বোঝা যাবে না।
তো এইগুলোর মধ্যে সাইজ কালার সব দেওয়া যাবে, সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ওকে,
আর সম্পূর্ণ আপনার অথেন্টিক কোয়ালিটি, সম্পূর্ণ বাইরের, কোনো দেশি প্রোডাক্ট নেই আমাদের, সম্পূর্ণ বাইরের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা দেখি।
তারপর এই একটা মাল দেখি আপনাদেরকে, এটার মধ্যে দুইটা কালার, এটার মধ্যে ব্ল্যাক হবে আর এটা হচ্ছে গ্রিনের মধ্যে আছে, ঠিক আছে?
ও আচ্ছা,
তো কিছু যদি ফুলা মাল চান, দেখা গেছে আপনার জিরো জিরো মাইনাস মাইনাসে যদি যেতে চান বাইরে কোনো জ্যাকেটে গেলে তখন আপনার মাইনাসের জন্য মাইনাস জ্যাকেট এগুলা।
মাইনাস। আচ্ছা হ্যাঁ, ও সেই সুন্দর, একদম অনেক পুর।
তারপর এইগুলোর মধ্যে কালার হবে ভাইয়া, এগুলো তিনটা কালার ভাইয়া, এটার মধ্যে তিনটা কালার হবে।
এর ভিতরে কালার কতটা আছে ভাই? ইনসাইড কিরকম এটা দেখাবে?
ইনসাইডটা হ্যাঁ ভাইয়া অবশ্যই দেখাবো। এই যে ভাইয়া।
ও টপে ডোর, এগুলো কিন্তু পানি ঢুকবে না, না পানি ঢুকবে না, সেই সুন্দর বডিতে।
জি ভাইয়া জি, না না ভাইয়া পানি ঢুকবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এগুলা।
আচ্ছা ওকে,
তারপর এটার মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাই, এই একটা।
আমরা দুই একটা হ্যাঁ হুডিও থাকবে।
জি ভাইয়া দুই একটা দেখাই আমরা। এই যে এটা হুডি, সম্পূর্ণ হুডি, সবগুলোতে হুডি আছে।
আচ্ছা
আপনি চাইলে এই যে এগুলার হুডি আপনি খুলতে পারবেন, যদি চান আপনি চেন সিস্টেম দেওয়া আছে, এগুলা হুডি খোলা যাবে।
ও খুলতে।
এই যে এখানে হুডি খোলা সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
তারপর আপনারা যদি চান কিছু মুরব্বীদের জন্য কিছু মোটা মাল, যেমন এইগুলা, এগুলোর মধ্যে দুইটা করে কালার হবে, সাইজ 4টা, দুইটা করে কালার হবে।
আচ্ছা, ও দুই, আচ্ছা সাইজ চারটা দুইটা করে কালার না?
জি।
আচ্ছা
তারপর আবার কিছু সোয়েটারও আছে, যেমন ফুলাতা সোয়েটার, এগুলা ভেলভেট, প্রত্যেকটা দুইটা করে কালার। এটা রেড, এটা হচ্ছে আপনার অ্যাশ, প্রত্যেকটা দুইটা করে কালার।
আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু ভাই, হালকা শীতের জন্য।
তারপর আরো কিছু যদি তখন এগুলো হালকা শীতের জন্য, ভিতরে দেখতে পারেন, ভিতরে ইনসাইডটা দেখেন, এই যে ইনসাইডটা,
আচ্ছা ইনসাইডটা দেখি, ও সেই সুন্দর কিন্তু ভাই।
এগুলো হচ্ছে আপনার হালকা শীতের জন্য।
এটার ভিতরে কতটা কালার আছে?
যেমন এই প্রত্যেকটার মধ্যে আপনি দুইটা কি তিনটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে।
আচ্ছা, আর ডিজাইন কটা আছে ভাই?
ডিজাইন তো আপনি অনেক ডিজাইন আছে এখানে, তো অনেক ডিজাইন, ডিজাইন তো শেষ নেই।
এগুলো এগুলো যা দেখাচ্ছে সব ডিজাইন।
জি জি ভাইয়া, ডিজাইন তো শেষ নেই। তারপর ও কিছু কোটি আছে ভাইয়া, যেমন আপনি যদি চান কিছু কোটি, যেমন এই যে এইগুলা কোটিগুলা দেখেন
আচ্ছা আমরা কোটি, আচ্ছা ভাই একটু কোয়ালিটিটা আমাদের একটু দেখাবেন, দেখেন একদম।
ভাইয়া, কোয়ালিটি দেখতে হবে না, সম্পূর্ণ চায়না মাল, আমাদের কোনো দেশি প্রোডাক্ট নেই, এগুলা সম্পূর্ণ বাহিরের।
আচ্ছা সেই সুন্দর কিন্তু অথেন্টিক প্রোডাক্ট গুলো।
জি জি জি, অথেন্টিক ভাইয়া। এগুলা এক একটা পড়লেও মনে করেন ভাইয়া খুব সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, আমি একটু পরেই দেখাচ্ছি, দেখেন ভাই মাশাআল্লাহ কিন্তু সেই হুডি
এই যে ভাইয়া দেখছেন, প্রত্যেকটা হুডি হবে, প্রত্যেকটার মধ্যে এরকম হুডি দেওয়া থাকবে, দেখছেন ভাইয়া, অথেন্টিক মাল।
হুডি থাকবে না? অসাধারণ, সেই সুন্দর কিন্তু।
জি ভাইয়া, এইগুলোর মধ্যে প্রত্যেকটা দুইটা করে কালার হবে, প্রত্যেকটা দুইটা করে কালার।
এটার মধ্যে কতটা কালার আছে? দুইটা করে কালার। আচ্ছা আমরা দুই একটা এখানে কালার দেখাই, হ্যাঁ, যারা আসলে এই কালার গুলো দেখতে চান।
জি জি, যেমন এই যে এটার মধ্যে একটা দুইটা,
ও মানে ডিজাইন আলাদা হবে।
না না, এটার মধ্যে আপনি তিনটা কালার হবে, যেমন এটার মধ্যে একটা কালার, একটা আপনার কালার, আর একটা ব্ল্যাক হবে।
আচ্ছা ও আচ্ছা, একটা বেক ব্ল্যাক।
যারা যারা ব্ল্যাক চান ব্ল্যাক নিতে পারবেন, ব্ল্যাক আছে এখানে।
আচ্ছা সে সুন্দর কিন্তু।
প্রত্যেকটার মধ্যে তিনটা করে কালার, যেমন এইটা।
আচ্ছা তারপরে দেখেন এটা অরিজিনাল জেড ব্ল্যাক।
জি ভাইয়া, প্রত্যেকটা তিনটা করে কালার হবে।
ও তিনটে করে কালার হবে না বা এগুলো কত পিসে ব্লিস্টার?
এই যে কালার, এগুলার আপনার 4 পিস নিতে হবে।
4 পিস,
জি, আমাদের কাছ থেকে 4 পিস নিতে হবে। যারা বেশি চান বেশি দেওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু আমাদের সাইজ 4 পিসের, যেমন XL, 2XL, 3XL, 4XL, 4 piece নিতে হবে।
4 piece. আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা মাল দেখাই, যারা একটু ফ্যাশনেবল মাল চায় তাদের জন্য এই মালটা আছে, জিয়ার।
ও গিয়ার, আচ্ছা
যারা একটু ফ্যাশনেবল চায় এই মালটা আছে। এটার মধ্যে কালার হবে ব্ল্যাক এন্ড হোয়াইট, দুইটা কালার।
ব্ল্যাক এন্ড হোয়াইট দুইটা।
এই যে ভাইয়া দেখেন,
বা এগুলো সাইজ মেনশন কিভাবে করছেন?
সাইজগুলো তো বললাম না ভাইয়া, 4টা করে সাইজ দিতে হবে প্রত্যেকটা 4টা করে ভাই, কারণ আমাদের তো ভাইয়া পাইকারি দোকান।
প্রত্যেকটা 4টা করে সাইজ। আচ্ছা পাইকারি দোকান অবশ্যই। দেখেন এই যে ইনসাইট, একদম লোকাল কোনো প্রোডাক্ট পাবেন না, সেই সুন্দর অথেন্টিক প্রোডাক্ট গুলো যারা নিতে চায়।
এই যে ভাইয়া ইনসাইডটা দেখেন। জি ভাইয়া, না ভাইয়া কোনো লোকাল প্রোডাক্ট আমাদের কাছে নেই, সম্পূর্ণ আমরা বাইরের প্রোডাক্ট বিক্রি করি, আমাদের কোনো লোকাল পাবেন না।
আচ্ছা সেই সুন্দর কিন্তু। ওকে ভাই,
তো
আচ্ছা তারপরে আমরা দেখি একটু একটু কম।
এই যে ভাইয়া টি শার্ট গুলো, প্রত্যেকটা টি শার্টের তিনটা করে কালার হবে।
আচ্ছা
এই যে এগুলো ফুলাতা টি শার্ট, একটা কালার, দুইটা কালার, আর একটা কালার।
আচ্ছা ওকে, ও আচ্ছা এগুলো কিন্তু সুন্দর একটা ডিজাইন।
তো এরকম অনেক ধরনের টি শার্ট আছে, আমাদের দোকানে আসতে হবে, আপনাকে এসে দেখতে হবে।
এগুলো কি ওটার সমান আছে ভাই?
না না ভাইয়া, কোনো ওটা সমস্যা না। যদি উঠে দেখেন ভাইয়া, এগুলা কোনো কিছু উঠবে না, এগুলো হাত দাও আপনি ধুইবেন কি করবেন কিচ্ছু হবে না, এগুলা সম্পূর্ণ গ্যারান্টি ভালো ভাইয়া।
এটা তো স্টোন উঠবে না, না?
এটা আমাদের লোকাল তো ভাইয়া, লোকাল না তো, এগুলা সম্পূর্ণ বাহিরের চায়না প্রোডাক্ট, তো এগুলো ফুল গ্যারান্টি আছে, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, ফুল Full guarantee.
জি ভাইয়া,
আচ্ছা ওকে ভাই, এই পাশ থেকে আরো কিছু আমরা কালার দেখবো ভাই।
জি ভাইয়া, এখানে আমাদের কিছু ভেলভেটের সোয়েটার আছে, যেমন এগুলা ভেলভেট কাপড়ের মধ্যে ডিজাইনগুলো দেখেন, এটার মধ্যে একটা কালার, দুইটা কালার, না দুইটা কালার এটার মধ্যে, এটা দুইটা কালার হবে, একটা কালার এই দুইটা কালার, ঠিক আছে?
আচ্ছা ভেলভেট কাপড়ের মধ্যে। ও আচ্ছা দুইটা কালার হবে না? আচ্ছা
তো এগুলো বেলভেটের সম্পূর্ণ, ভিতরটা দেখেন সম্পূর্ণ বেলভেট কাপড়ের মধ্যে, একদম সফট।
আচ্ছা আচ্ছা, ওকে, সেই সুন্দর এগুলোকে, সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
জি ভাইয়া জি, এগুলো একদম সফট, সুন্দর, এগুলো সম্পূর্ণ বাইরে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই, বাইরের প্রোডাক্ট। আচ্ছা তারপরে আমরা দেখি।
তারপর এইখানে কিছু আছে আপনার উলেন সোয়েটার, এগুলো আছে উলেন, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন হবে।
ও ফুলেন, ফুলেন। আচ্ছা দুইটা সাইজ।
আর এগুলো সাইজ দুইটা করে, এটা 2XL 3XL দুটো করে সাইজ, এগুলো সাইজ দুটো করে হয়।
আচ্ছা
এটার মধ্যে জিপার আছে, জিপার সিস্টেম, জি হাফ জিপার, high neck half zipper, দেখছেন এই যে?
ও আচ্ছা, হাফ জিপার। ও হাইনিক হাফ জিপার।
জি ভাইয়া, এটার মধ্যে যে হাইনিক, এটা প্রত্যেকটা দুটো করে কালার হবে, প্রত্যেকটা দুটো করে কালার হবে, আবার কিছু কিছু তিনটা কালার আছে।
এটার মধ্যে কালার কতটা আছে ভাই? ভাই এগুলো ধুয়ে দিলে বা খাববে না বা ছেড়ে দেবে না তো?
না না ভাইয়া, কোনো খাপা খাপ কোনো কিছু হবে না, এটা যেমনটা আছে সেমন থাকবো।
সে মানে থাকবে।
মানুষ মরে যাবে কিন্তু ভাই কালারও কিছু হবে না এটা।
আচ্ছা কিছু হবে না না?
জি ভাইয়া, এই দেখেন ভাইয়া এগুলা, এই দেখেন মালগুলা দেখেন, সবগুলা ভাইয়া ইউনিক, সবগুলা ইউনিক।
আচ্ছা ওকে ভাই, তারপর আমরা একদম ইউনিক ডিজাইন দেখেন, সেই সুন্দর।
দেখেন ভাইয়া, জি ভাইয়া সেই ডিজাইন ভাইয়া, দেখেন কালারগুলো দেখেন ভাইয়া, মালের কালারগুলো দেখেন, এবার জিপার সিস্টেম করা, দেখেন দেখেন।
ওকে আচ্ছা অসাধারণ কিন্তু, হ্যাঁ সেই সুন্দর কিন্তু প্রোডাক্টগুলো।
জি ভাইয়া, আরো অনেক মডেল আছে ভাইয়া, আমাদের দোকানে আসতে হবে ভাইয়া, দোকানে আসলে দেখা যাবে। তারপর এগুলোর মধ্যে কিছু কলার আছে, যেমন এগুলা যে যারা অনেক আছে মুরব্বী কলার চায়, যেমন কলারের মধ্যে আছে এগুলা, এই দেখেন, এই দেখেন ভাইয়া কলার সিস্টেম, বোতাম কলার সিস্টেম করা, এইগুলো ভেলভেটের।
আচ্ছা হ্যাঁ, কলার আলা। হুম হুম, ও সেই সুন্দর কিন্তু। আচ্ছা
তারপর অনেকে চায় ভাইয়া এইগুলোর মধ্যে দুটো করে কালার হবে, সবগুলো দুটো করে কালার হবে।
এর মধ্যে কালার কতটা আছে ভাই? দুইটা করে কালার, দুইটা করে কালার হবে।
তারপর অনেকে চায় পকেট সিস্টেম চায়, যে না অনেকে চায় পকেট লাগবে ভাইয়া, এই যে এরকম পকেট সিস্টেমও আছে, যেমন পকেট ছাড়াও নিতে পারবেন, পকেটও নিতে পারবেন, দুই পদেরই আছে।
ও আচ্ছা, পকেটও আছে। আচ্ছা সেই সুন্দর কিন্তু। আচ্ছা
এই দেখেন, দেখছেন সুন্দর মা সবগুলা।
ও আচ্ছা, প্লাস বাটনও থাকবে।
জি জি, বাটন সিস্টেম, এই যে এগুলোর পকেট আছে, প্রত্যেকটা দুটো করে কালার হবে, আর সাইজ হবে আপনার চারটা করে।
আচ্ছা চারটা করে সাইজ।
জি জি ভাইয়া, চারটা করে সাইজ হবে
ভাই যদি কেউ নিতে চায় ভাই অনলাইন বা কেউ যদি অর্ডার করতে চায়, কয় পিস অর্ডার করতে হবে ভাই?
ভাই। 4 পিসের আমাদের সাইজ হয়, 4 পিসের সাইজ চারটা করে অর্ডার করতে হবে আপনার।
4 পিসের size.
XL, 2XL, 3XL, 4XL, চারটা করে অর্ডার করতে হবে।
আচ্ছা 4 টাকার অর্ডার করতে হবে।
জি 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 ভাইয়া, আমাদের পাইকারি দোকান, চারটা করে অর্ডার করতে হবে।
ভাই অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
ভাইয়া না, কোনো অর্ডার অ্যাডভান্স করতে হবে না কোনো টাকা, মাল হাতে পেয়ে টাকা, মাল হাতে পেয়ে টাকা।
আচ্ছা মাল হাতে পেয়ে। আচ্ছা ওকে প্রিয় দর্শক ভাই, এরপর আর কি কি কালেকশন গুলো আপনার কাছে পাওয়া যাবে?
জি ভাইয়া। ভাইয়া আরো আছে আমাদের এখানে মোটা জ্যাকেট আছে এখানে, এইগুলা ফেন্সি জ্যাকেট।
ফেন্সি।
জি ভাইয়া, এই যে এই জ্যাকেটগুলো আছে দেখেন, এটা একটা আছে, এটা দুইটা কালার, এই যে দুইটা কালার, একটা বাদামি একটা অ্যাশ।
ও সেই সুন্দর কিন্তু ভাই, দুইটা কালার, একটা অ্যাশ না?
তারপর আপনার একটু স্টাইলিশ চান যদি, তাহলে যে এরকমের মধ্যে নিতে পারবেন, ব্ল্যাকের মধ্যে, এই দেখেন।
ও আচ্ছা সেই সুন্দর কিন্তু,
তারপর এটার মধ্যে আবার আপনার বিসি কালার হবে।
বিস্কিট কালার না?
জি দেখেন ভাইয়া, জি জি ভাইয়া, পুরো ফুল বডি জিপার।
ও আচ্ছা ওকে, ফুল বডিতে জিপার কিন্তু।
ভিতরেটা দেখেন, ভিতরে দিয়ে দেখেন, ভিতরটা খুব সুন্দর।
আচ্ছা ও ইনসাইড দেখেন সেই সুন্দর, দুইটা পকেট না?
জি ভাইয়া, ভিতরে দুইটা পকেট হবে। জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা ভাই, মাপলারের কালেকশন কি আপনাদের কাছে আছে কিনা? অনেকে আবার কিন্তু মাপলার চাই শীতের যেহেতু।
জি ভাইয়া, আমাদের মাফলারগুলা সম্পূর্ণ উলেন মাফলার, সম্পূর্ণ উলেন।
ও উলের। আচ্ছা এগুলো তো উল উঠবে না ভাই না?
না না না, কোনো উল উঠবে না, দেখেন ভাইয়া, কোনো উল উঠবে না, সম্পূর্ণ উলেন মাফলার।
সেই সুন্দর কিন্তু। আচ্ছা ভাই এর মধ্যে কালার কতটা আছে?
এইগুলা ভাইয়া 10 পিস বান্ডিল হয় আমাদের কাছে, মানে এক একটা বিভিন্ন বিভিন্ন কালার হবে।
10 পিসের বান্ডিল। আচ্ছা
একটা বান্ডিল দেখাও তো রিফাত, যেমন এক বান্ডিলে আপনি 10 পিস করে থাকবে, আর 10 পিস থাকবে ভিন্ন ভিন্ন, এখানে 10 পিস ভিন্ন ভিন্ন হবে।
আচ্ছা, ও আচ্ছা, এরকম স্মার্ট পলি থাকবে, স্মার্ট পলি।
জি জি, স্পট পরে থাকবে, মানে একটা একটা মিলবে না, 10টা থাকবে ভিন্ন ভিন্ন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সুবিধা কিন্তু। হ্যাঁ
মানে অনেকে আছে দেখা গেছে চাই ভাই এক এক পিস করে দিবেন, কিন্তু ভিন্ন ভিন্ন থাকতে হবে। তো এটা হচ্ছে ওরকম যে আপনি এক বান্ডিলের মধ্যে সব ভিন্ন ভিন্ন, মানে একটা একটা মিলবে না।
রাইট, আচ্ছা ওকে। ভাই আমরা কি ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসলে কালেকশনগুলো দেখতে চান অনলাইনে ভিডিও ফোন দেখে দেখতে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো দেখতে পারবেন। অনেক কালেকশন ছিল, আমরা শর্টকাট নিয়ে আসলাম। হ্যাঁ ভাই, আমরা কিন্তু একটারও প্রাইসটা বলি না, যদি প্রাইসটা বলার জন্য আপনাকে ফোন দেয়,
জি জি জি
হ্যাঁ প্রাইসটা বলার জন্য ফোন দিলে আপনাকে এগুলো বলে দেবেন তো না ভাই?
জি জি, অবশ্যই বলে দেবো আমরা।
অনেক ভাই, এরপরে কোনটা দেখবো ভাই?
পরে ভাই এই যে ক্রকোডাইল স্টাইল, আপনার কুমিরের ছাপার মতো লেদার, এগুলো হচ্ছে কুমিরের ছাপার মতো ডিজাইনটা দেখেন।
ক্রোকোডাইল। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট,
এটা বাদামি কালার হবে আর হবে কালো কালার।
দুইটা।
জি, এটা দুইটা কালার।
আচ্ছা দুইটা কালার,
আর আছে আপনি শেরফার চান, অনেকে শেরফার মতো চায়, এটা শেরফা, এটা হচ্ছে শেরফা, যে গলার মতো শেরফা দেওয়া, খুব সুন্দর জ্যাকেট একটা।
রাইট। অনেক, হ্যাঁ শেরপা চাই। ও এগুলোর মধ্যে কালার আছে না ভাই?
জি ভাইয়া, প্রত্যেকটা দুইটা কালার হবে। তো আর একটা আছে আপনি ইউনিক জ্যাকেট আছে, আপনি এটা ব্লেজার সিস্টেম, এটা ভিতরে দেখেন
দুইটা করে কালার হবে। ও আচ্ছা, ইনসাইড।
সম্পূর্ণ শেরফা দেওয়া, একদম কম্বলের মতো।
ও আচ্ছা, বডিতে কিন্তু সেই নর্মাল কোনো শেরপা না কিন্তু।
জি, এটা দেখেন, এটা একটু পুরো দেখাই,
আচ্ছা একটু বাড়িতে পরেই যাক দেখেন।
দেখেন, দেখছেন একদম সুন্দর একটা জ্যাকেট, দেখছেন সম্পূর্ণ শেরফা দেওয়া।
আচ্ছা সেই সুন্দর কিন্তু, রাইট, অসাধারণ কিন্তু, হ্যাঁ সেই সুন্দর লাগছে। ওকে,
তো এরকম আরো অনেক অনেক কোয়ালিটি আছে, কিন্তু ভাইয়া দোকানে আসতে হবে, দোকানে দেখতে হবে, কারণ সব তো দেখানো সম্ভব না ভাইয়া, দোকানে এসে দেখতে হবে।
অনেক কালার আছে না? রাইট ভাই, আর একবার অ্যাড্রেসটা বলে দেন যারা আপনাদের আবার এখানে।
আমাদের এটা হচ্ছে কালীগঞ্জ মশিউর আলম সুপার মার্কেট, আর দোকান আমার জারিফ এন্টারপ্রাইজ।
আচ্ছা, জারি এন্টারপ্রাইজ। ওকে ভাই, আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।